আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশিত ভাই বোনেরা, আপনার জন্য আরেকটি এনজিও চাকরি খবর নিয়ে এলাম। এ্যাকশন এইড বাংলাদেশ এনজিওতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আজ এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন অ্যাকশন এইড এনজিওতে কতজন লোক নেবে, কীভাবে আবেদন করবেন, কত টাকা বেতন পাবেন, চাকরির লোকেশন কোথায়, কোনো জামানত লাগবে কিনা, কোনো অভিজ্ঞতা লাগবে কিনা, কোনো রেফারেন্স লাগবে কিনা, সব জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। চলুন তাহলে দেরি না করে শুরু করা যাক আজকে ভিডিওর বিস্তারিত। এ্যাকশন এইড বাংলাদেশ এনজিও অফিস সহকারী পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে স্যালারির কথা বলা হয়েছে 12,000 টাকা মাসে। এখানে ভ্যাকেন্সি উল্লেখ করে নাই, অর্থাৎ কতজন লোক নেবে উল্লেখ করে নাই। জব লোকেশন কক্সবাজার, পেকুয়া। এখানে শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে সেকেন্ডারি, অর্থাৎ এসএসসি পাস। অভিজ্ঞতা বলা হয়েছে 1 বছরে। এডিশনাল রিকোয়ারমেন্ট অর্থাৎ দায় দায়িত্ব সংশ্লিষ্ট এলাকার বাসিন্দা হতে হবে। কাজ করার ক্ষেত্রে সর্বনিম্ন 1 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। যে কোনো জাতীয় আন্তর্জাতিক সংস্থা, প্রকল্প অফিসে অফিস সহায়ক হিসাবে কাজ করা অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীরা অগ্রাধিকার প্রদান হবে। অফিসের নিয়ম শৃঙ্খলা সম্পর্কে মৌলিক ধারণা থাকতে হবে। ইংরেজি পড়তে ও চিঠিপত্র আদান প্রদানের অভিজ্ঞতা যোগ্য অতিরিক্ত যোগ্যতা হিসাবে বিবেচিত হবে। অফিসিয়াল সরঞ্জাম যেমন ফটোকপি মেশিন পরিচালনা, অফিসিয়াল ফাইলপত্র ঠিকমতো সংরক্ষণ করা, ইংরেজিতে লেখা চিঠিপত্রের ঠিকানা পড়তে পারা ইত্যাদি। Responsibility and contacts unit, local rights programme, LRP, কর্মক্ষেত্র পেকুয়া কক্সবাজার, LRP 56। চুক্তির সীমা 31 ডিসেম্বর 2026 পর্যন্ত, পরবর্তীতে নবায়নের সম্ভাবনা রয়েছে। জব সামারি, কাজের সংক্ষিপ্ত বিবরণ। কক্সবাজার জেলায় পেকুয়া উপজেলা সদর অবস্থিত LRP 54 office সার্বিকভাবে পরিচালনা ও ব্যবস্থাপনা প্রোগ্রামে স্টাফদের প্রয়োজনীয় সকল কাগজপত্র সহায়তা প্রদান করা, সকল ফাইলপত্র সংরক্ষণ, ব্যাংকিং সহায়তা করা, বিভিন্ন সভা প্রশিক্ষণ আয়োজনে সহায়তা করা, অফিসিয়াল চিঠিপত্র আদান প্রদান সহযোগিতা করা, অফিসের সার্বিক নিরাপত্তা প্রদানের নিশ্চিত করা। এছাড়া অফিসের প্রয়োজনে সর্ব প্রকল্পের উদ্বোধনের নির্দেশে যে কোনো দায়িত্ব পালন করা। কম্পিটিশন আদার বেনিফিট, বেতন সুবিধা, মাসিক বেতন 12,000 টাকা, অন্যান্য সুবিধা সম্পর্ক যেমন চিকিৎসা সুবিধা, মোবাইল ভাতা, উৎসব ভাতা, ইন্স্যুরেন্স সুবিধা। ফুল টাইম অর্থাৎ স্থায়ী চাকরি। যারা আবেদন করতে ইচ্ছুক তারা এই লিঙ্কে প্রবেশ করে, যারা আবেদন করতে ইচ্ছুক তারা এই লিঙ্কে প্রবেশ করে তারা অ্যাকাউন্ট করে আবেদন করতে পারবেন। অ্যাকশন এইড এনজিওতে আরেকটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, কমিউনিটি মোবিলাইজার। এখানে ভ্যাকেন্সি উল্লেখ করে নাই, অর্থাৎ কতজন লোক নিয়োগ করবে উল্লেখ করে নাই। চাকরির লোকেশন কক্সবাজার, পেকুয়া। শিক্ষাগত যোগ্যতা HSC pass. স্বাবলম্বী দল, গ্রাম উন্নয়ন দল পরিচালনা, অংশগ্রহণমূলক অসহায় হয়তো বিশ্লেষণ, দুর্যোগ ঝুঁকি হ্রাস পরিকল্পনা প্রণয়ন, শিশু অধিকার প্রশিক্ষণ প্রাপ্ত।
এখানে অভিজ্ঞতার কথা বলা হচ্ছে 2 বছর। এডুকেশনাল রিকোয়ারমেন্ট, কাজ করার ক্ষেত্রে সর্বনিম্ন 2 বছর অভিজ্ঞতা থাকতে হবে। স্বাবলম্বী দল, গ্রাম উন্নয়ন দল পরিচালনা, শিশু অধিকার বাস্তবায়ন, নারী অধিকারণ, জীবিকায়ন, অংশগ্রহণমূলক অসহায়ত্ব বিশ্লেষণ, দুর্যোগ ঝুঁকি হ্রাস পরিকল্পনা প্রণয়ন বাস্তবায়ন, শিশুদের সাথে কাজ করার অভিজ্ঞতা সম্পন্ন, সুন্দর হাতের লেখা, স্বাবলম্বী দল, গ্রাম উন্নয়ন দল এর সভা পরিচালনা, সভার রেজিস্ট্রেশন লেখার ক্ষমতা, বিভিন্ন সেবাদানকারী প্রতিষ্ঠানের সাথে যোগাযোগ, অফিস প্রতিবেদন, মাসিক প্রতিবেদন তৈরি, দুর্যোগকালীন সময়ে কাজ করার জন্য মানসিকতা থাকতে হবে। Responsibility and contacts, unit local writers programme LRP, কর্মক্ষেত্র পেকো কক্সবাজার, LRP 56, চুক্তির সময় 31 ডিসেম্বর 2026 পর্যন্ত, পরবর্তীতে নবায়নের সম্ভাবনা রয়েছে। জব সামারি, কাজের সংক্ষিপ্ত বিবরণ, LRP 56 প্রকল্প মাঠ পর্যায়ের সার্বিক কার্যক্রম বাস্তবায়নে সহায়তা করা, রিফ্লেকশন অ্যাকশন সার্কেল গঠন ও পরিচালনা করা, HRP বিশ্লেষণের মাধ্যমে কমিউনিটি অ্যাকশন প্ল্যান তৈরি ও LRP প্রসেসের মাধ্যমে কমিউনিটি অ্যাকশন প্ল্যান বাস্তবায়নে সহায়তা করা, স্থায়ী অধিকার সম্পর্কে সার্কেল সদস্যদের সচেতন করা ও স্থায়ীশীল জীবন আইনে সহায়তা করা, অংশগ্রহণমূলক সহায়ত্ব বিশ্লেষণের মাধ্যমে দুর্যোগ ঝুঁকি হ্রাস করা, পরিকল্পনা প্রস্তুত ও বাস্তবায়নে সহায়তা করা, শিশুদের নিয়ে শিশু ফোরাম ও কমিউনিটি জার্নালিস্ট গ্রুপ CJC গঠন, তাদের দক্ষতা বৃদ্ধি মাধ্যমে তাদের নেতৃত্ব বিকাশ সাধনের মাধ্যমে শিশুদের অধিকার সচেতন করা, CM collection করা, বিভিন্ন ফান্ড ইভেন্ট করা, ফটো আপডেট ও আপলোড, ফিল্ড ওয়ার্কার আপডেট সহায়তা এলাকা সহায়তা করা, দুর্যোগকালীন সময়ে কমিউনিটি পাশে থাকার মানসিকতা থাকতে হবে। কম্পিটিশন আদার বেনিফিট, বেতনের সুবিধাদি, মাসিক বেতন 13,000 টাকা এবং অন্যান্য সুবিধাদি যেমন চিকিৎসা সুবিধা, মোবাইল ভাতা, পোশাক ভাতা এবং ইন্স্যুরেন্স সুবিধা। এমপ্লয়মেন্ট চাকরি স্থায়ী কন্ট্রাকচুয়াল অর্থাৎ চুক্তিভিত্তিক। যারা আবেদন করতে চান তারা এই লিঙ্কে প্রবেশ করে অ্যাকাউন্ট করে বিডি জবসের মাধ্যমে আবেদন করতে পারবেন। বিডি জবস ছাড়া আবেদন গ্রহণযোগ্য নয়। যাদের বিডি জবসে অ্যাকাউন্ট নয় তারা দ্রুত অ্যাকাউন্ট করে আবেদন করে ফেলুন। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন নতুন নতুন chakrir khobor সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।